পড়ো রে। আরে দরগা সারো মাদার মুকাম সারো একবার কণ্ঠে করো রে। ও কোথায় আছো তুমের মাদার হাজির করে দাও রে। ও কোথায় আছো পাগল মাদার এসে হাজির করো রে।
ইয়ার ছাত্রী মা।
ও কোথায় আছো তুমের মাদার এসে হাজির করো রে।
তোমার টিকটক আইডির নাম কি?
ও কোথায় আছো ন্যাংরা মাদার এসে হাজির করো রে। ও কোথায় আছো তুমের মাদার এসে হাজির হও রে। ও কোথায় আছো নোংরা মাদার এসে হাজির হও রে। ও সতীয়ন সতীয়ন বলা সুমারে পড়িলাম রে। ও কোথায় আছো তোমার মাদার এসে হাজির হও রে। ও কোথায় আছো বড় পীর সুমার ধরা ডাকি রে। ওই আমার ডাকে নাই আসিলে মায়ের মাথা খাবি রে। ও কানে সারো মুখে সারো সারো মায়ের কুলো রে। ও কোথায় আছো জয়টা মাথায় জলদি করে ডাকি রে। ও সতীয়ন সতীয়ন বলা ডাকিলাম আসনে রে। ও কোথায় আছো বড় পীরি এসে সুমার ধরো রে। ও সতীয়ন সতীয়ন বলা ডাকিলাম আসনে রে। কানে সারো মুখ সারো সারো মায়ের কুলো রে। ও দরগা সারো মুখ সারো সারো মায়ের কুলো রে। ওই উকি রঙ্গ না ছাড়িলে মায়ের মাথা খাবি রে। ওই উকি রঙ্গ ছাইরা পাচ্ছি তোর কাছে পুষিও রে। ও সুন্দর সুন্দর ওরে বাসাই আমার কথা লাও রে। ও সতীয়ন সতীয়ন বলা ডাকিলাম আসনে রে। ও সুমারে করিয়া আমি সুমা ধরি দিলাম রে। ওই আহা মাদার শাহ মাদার মাদার জিন্দা পাও রে। ও বিদায় হইয়া যাবে মাদার, বিদায় হইয়া যাবে রে। ও কোথায় আছো তোমার মাদার, এসে সুমার ধরো রে তুমি। ও থানি ছাড়ো মুখ ছাড়ো ছাড়ো মায়ের কুলো রে। ও বড় পিরি বড় পিরি বইলা তো ডাকিলাম রে। ওখানে ছাড়ো মুখ ছাড়ো ছাড়ো মায়ের কুলো রে। ওই আহা মাদার সাহা মাদার মাদার জিন্দা পাও রে। ও কোথায় আসো ন্যাংরা মাদার, জলদি করায় আসো রে। ওই আসো আসো সোনার ময়নায় আমার ওই আসনে রে। ও কোথায় আসো তোমার মাদার, এসে হাজির হও রে।
ভাই এই ভিডিও দেন পেজ দিয়েন না, বুঝছেন?
ওই আসো আসো সতী আমার ওই আসনে রে। ও জলদি করে ডাকি ময়নায় আমার ওই আসনে রে। ও কোথায় আসো বিষহরি, এসে হাজির হও রে। ও কোথায় আসো পদ্মা দেবী, জলদি করে আসো রে। ও থানা ছাড়ো মুকাম ছাড়ো ছাড়ো মায়ের কুলো রে। ও নাচিতে নাচিতে ময়নায় আমার ডাকে আসো রে। শুনে ওরে ময়না নাচিতে লাগিল রে। ও লাসো লাসো সুন্দর ময়না সুমারে পড়িয়া রে। ও কোথায় আসো বারো ভক্ত, এসে হাজির হও রে। ওই আসো আসো তোমার মাথার কণ্ঠে করো ধরো রে। এই পর্যন্ত পুণ্যায় আমার শেষ হইয়া গেল রে। ওই আমরা এখন বিদায় হইয়া চলে আবার যাবো রে। এই গান হইল ময়না নওগাঁ থানা রে।
ও গ্রামের নামটি হাতি পুতা দিলাম পরিচয় রে। দুই রাতে দুই দিন করিলাম গান রে। ও মাদারকে হাজির করে করি আমি গান রে। ও নামটি আমার শাহিন সুপা দিলাম পরিচয় রে। হাতি পুতা গান করিলাম মাদার পীরের গান রে। নওগাঁ শহরে করিলাম গান রে। ওই আবার যদি আসো মাদার মায়ের মাথা খাবি রে। ওই আবার যদি আসো ময়না বাপের মাথা খাবি রে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কি থানা ভাই? নওগাঁ থানা। এই নওগাঁ থানা, নওগাঁ থানা মাদার পীরের গান করলাম দুই রাত দুই দিন ভরে। নওগাঁ থানা, গ্রামের নাম হাতিপোতা। আমি জিন, কালী, মাসনা, মাদার, পদ্মা, বিশরি সব জিনের আমি কাজ করি। সবাইকে সালাম দিয়ে চলে যাচ্ছি। আমার গান বাজনা ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করে দিয়েন। এখানে দুটা পাতা উঠেছে, দুটা পাতা থেকে শুনে আমরা বিদায় হব। বাবা, এই গান শুনে খুশি না বেজার?
খুশি।
হ্যাঁ?
খুশি।
এই আমরা যে মাদার পীরের গান করলাম, এই গান শুনে খুশি না বেজার?
খুশি।
সবাই শুনলেন? সবাই বলেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বাবা। ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন? ভালো আছেন? এই গান শুনে খুশি না বেজার? খুশি। গানের তো কোনো ভুল ত্রুটি নাই। খুশি? খুশি? সেটা পরে দেখা হবে। তুমি খুশি? এখন বিদায়। দম। দম।